আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
পূর্ব মেদিনীপুরের তমলুক ডহরপুর তপশিলি হাই স্কুল। এই স্কুলের ছাত্রীরা প্রধান শিক্ষকের বিরুদ্ধে যৌন হেনস্থার দাবি দীর্ঘদিন ধরে করে আসছে, অভিযোগ তোলে। সাথে ছাত্রীদের অভিভাবকরাও এই অভিযোগ লিখিত দেন স্কুল কর্তৃপক্ষকে। অভিভাবকরা প্রধান শিক্ষকের কাছে জানতে চাইলে কিছুই বলেন না। প্রধান শিক্ষককে পরে স্কুলের ছাত্রছাত্রীরা ঘেরাও করে। কিছুক্ষণ পর স্থানীয় কাউন্সিলর ও থানায় এসে প্রধান শিক্ষককে থানায় নিয়ে যায়। জেলা সংবাদ টিভি ব্যুরো খবর, তমলুক থেকে।
আসলে হেড স্যার মানে দিদিদের মানে যারা ছোট আছে তাদেরকে বাজে বাজে জায়গা হাত দেয়, মানে উল্টাপাল্টা কথা বলে, ওই জন্যে এইটা প্রতিবাদ হচ্ছে। আমরা চাই যে হেড স্যার স্কুল থেকে বেরিয়ে যায়, আগামীকাল দিদি বা বোনের সাথে এরকম নাই হয়, এই জন্য এরকম হচ্ছে।
কতদিন ধরে এরকম চলছে?
অনেক দিন ধরেই হচ্ছে।
সমস্ত ছাত্রীদের সঙ্গে কি একই ব্যবহার করছে?
হ্যাঁ, একই ব্যাপার হচ্ছে। মানে মেয়েরা মেয়েদেরকেই বেশিরভাগ করে, ছেলেদেরকে এরকম করে না, বেশিরভাগ মেয়েদেরকে।
আর বেশিরভাগ দেখি যারা খারাপ দেখতে তাদের দিকে যায় না।
ঋতু সামন্ত।
আমাদের হেড স্যার এমন মানুষ যে সে আমাদের ছাত্রীদেরকে কুনজর তো দেখেই, আর সে খারাপভাবে ছাত্রীদেরকে টাচ করে। আমরা তো আমাদের বাবা মা আমাদেরকে অনেক ভরসা করে স্কুলে পড়তে পাঠিয়েছে। স্যার যদি এরকম হয় তাহলে স্টুডেন্টরা তো স্কুলে আসতেই পারবে না। অনেকে এই কারণে স্কুলে আসে, শুধু পরীক্ষার সময় স্কুলে পরীক্ষাটা দিয়ে আবার চলে যায়, তারা আর কোনোদিন স্কুলে আসে না।
ছাত্রীদের সঙ্গে আপনি নাকি খারাপ ব্যবহার করেন, কি বলবেন এই বিষয়ে?
আমার কিছু বলার নেই।
ছাত্রীরা অভিযোগ করছে তাদেরকে কুপ্রস্তাব দিতেন, বিভিন্নভাবে হ্যারাস করতেন তাদেরকে। ছাত্রীরা আপনার বিরুদ্ধে ফিজিক্যাল হ্যারাসমেন্টের অভিযোগ তুলছে।
না, ছাত্রীরা যে অভিযোগটা করছে সেটা কি আপনি সত্যি বলে মনে করেন? কিছু তো একটা বলবেন।
অভিযোগ রয়েছে।
স্যার সবসময় খারাপভাবে
স্যার বাজেভাবে টাচ করে, ডাকবে, কোনো না কোনো বাহানাতে ডাকবে, ডেকে এবারে গাল টেপবে, বাজেভাবে টাচ করবে, পেটে টাচ করবে, বলবে ছাতিতে, মানে বাজে বাজেভাবে টাচ করে। ছোটো ছোটো মেয়েদেরকেও ছাড়ছে না, মানে ছোটো বোন 5-6-এর যারা বোন আছে বা বড় দিদিরা আছে তাদেরকেও ছাড়ছে না, বাজে বাজেভাবে টাচ করছে, বাজে বাজে কথা বলছে। আরে তুই ফাঁকে দেখা করবি, আর আমার সঙ্গে না, তোর সাথে খুব দরকারি ইম্পর্টেন্ট পড়ার বিষয়ে কথা আছে, ফাঁকে দেখা করবি। কেউ যদি থাকে, যদি চলে যায় তখন বলবে এখন আসিস না, চলে যা, পরে আসবি, তোর সাথে দরকারি কথা আছে পড়ার বিষয়, এরকমই বলে। আসলে কিছুই থাকে না, পড়ার কোনো কথাই থাকে না, বাজেভাবে টাচ করে।
হয়েছে কি কারণে আজকে প্রতিবাদ?
মানে স্যার, হেড স্যার ক্লাসে ঢুকে মেয়েদেরকে দেখে তাদের মানে হ্যাঁ কাছে ডাকবে, তারপর মানে ছেলেদেরকে কিছু বলবে না, আর যে ক্লাসের টপার তাকেও ধরে মারবে, কিন্তু মেয়েরা কোনো যদি ভুলও করে তাদেরকে কিছু বলে না।
কেন কেন কি হয়েছে? নাটক। ও শালাকে মা।
স্কুলে যে প্রধান শিক্ষকের বিরুদ্ধে একটা অভিযোগ ছিল, আজকে সেই অভিযোগের কিন্তু ক্ষোভটা আরো বেশি উগরে গেল। কি বলবেন, কি দেখলেন?
আমাকে কোনো একজন গার্জিয়ান বোধহয় ফোন করেছিলেন, তো আমি এসেছি। তারপর যেটুকু আমার আগে পুলিশ এসে গেছিলেন এবং প্রচুর ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবক অভিভাবিকারাও ছিলেন। তো আমি যেটুকু দেখেছি বা তাদের মুখ থেকে যেটুকু শুনলাম, আমি মনে করি যে আমাদের নিজেদের বাড়ির পরে এই বিদ্যালয় হলো যে দ্বিতীয় হোম, মানে দ্বিতীয় বাড়ি বলা হয়। তো সেখানে যাদের কাছে আমরা মানে নির্ঝঞ্ঝাটে দুশ্চিন্তা মুক্ত হয়ে বাচ্চাদের পাঠিয়ে দিই, তারা যদি এরকম নরখাদক হয়ে যায় তো তার শাস্তি তো অবশ্যই প্রাপ্য। যদি সে দোষী হয় অবশ্যই সে শাস্তি পাওয়া উচিত, তার ইনভেস্টিগেশন চলবে, আইন আইনের মতো চলবে। আর যদি সে দোষী হয় কোনো মতেই তাকে সঙ্গ দেওয়া যাবে না। তা আমি ছাত্রছাত্রীদের সঙ্গে আছি।
এটা তো দীর্ঘদিন ধরে অভিযোগটা ছিল, তা এতদিন ধরেও কি কোনো কেউ কোনো ইয়ে করে?
না, যদি কেউ লিখিত, শুনুন, অভিযোগ আমি বললাম, ও বললো, সে বললো, এভাবে তো হয় না, লিখিত জানাতে হয়। লিখিত যদি জানানো হতো আমাকে অনেক আগেই স্টেপ হয়ে যেত, কিন্তু লিখিত তো কেউ জানায়নি, এ ও বলছে সে বলছে। কিন্তু আজকে যেভাবে বৃহৎ আকার ধারণ করলো, এখনও আমি যারা অভিভাবক অভিভাবিকা ছিলেন আমাকে যারা জানিয়েছেন, আমি বললাম যে লিখিত দিতে, এইভাবে আবেগে হয় না, কারণ একজন দুজন করতে করতে ওই 50 জন, কাল 45 জন, তারপরে 35 জন, কমে কমে সব কমে যাবে। লিখিত না দিলে তো কোনো কিছু হবে না, তারপরে দোষ প্রশাসনের উপর পড়বে, এটা না। লিখিত দিতে বললাম, ওনারা এখানে কনস্ট্যান্ট এখানে দাঁড়িয়েই অভিভাবকরা লিখেছেন এবং সবাই সই করিয়েছেন। এখন থানায় যাচ্ছি, দেখি ব্যাপারটা কি।
শিক্ষকের বিরুদ্ধে যে একটা ক্ষোভ, বলছে ওই শিক্ষক থাকলে আমরা স্কুলে আসবো না, এটা
হ্যাঁ, একদম ঠিকই আছে। যদি ঘটনা সত্য হয় তো এরকম নরখাদকের কাছে কোন মা বাবা চাইবে তার ছাত্রছাত্রীদের, তার বাড়ির ছেলে মেয়েদের ছেড়ে দিতে?
আপনি শাস্তি চাচ্ছেন?
একদম।
আপনার নাম?
দেবশ্রী দাস মাইতি, আমি এই ওয়ার্ড, এই 16 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি।
এটাকে এটা একে তুলুন।
কাকে বলছে? কাকে বলছে?